আসসালামু আলাইকুম। মেরিন রোড চালাতে চালাতে গত দুদিনের মারা খাওয়া একটা জিনিস বলে আপনাদের। প্রথমত কথা হচ্ছে আপনার, আমরা সবাই মূলত যারা সাইক্লিং ট্যুর করি তারা হয়তো ফ্যামিলি থেকে অনেক প্যারা নিয়ে বের হয়, আর যেটা আমার সাথে বরাবরই হয়ে থাকে, প্রত্যেকবারই কিছু না কিছু ঝামেলা হয় বাসা থেকে বেরোর সময়। এই ঝামেলা পোহাতে পোহাতেই যেমন কালকে থেকে আস্তে আস্তে আমার প্রথমত ব্রেক কাজ করতেছে না, দ্বিতীয়ত পিছনের চাকার স্কেলও মোটামুটি গেছে, প্রত্যেকে চালাই আসলাম। এরপরে হচ্ছে আপনার যখন টেকনাফ ঢুকি, মানে টেকনাফ ঢুকার আগে ওইখান থেকে আমার গিয়ার শিফটারও কাজ করতেছে না। তার মধ্যে এখানে ছোটোখাটো আফিল ছিল, তা মোটামুটি ট্রেনে উঠলাম। এর মধ্যে আবার যেমন আজকে সকাল থেকে শুরু হইলো কি, প্রথমত আমার নিকব্যান্ড গেল নষ্ট হয়ে, তারপরে হচ্ছে এই কিছুক্ষণ আগে মোবাইলের ছবি তুলতে গিয়ে মিটারের উপর পড়লো, পড়ার পর দেখতেছি মিটারও গেল। এ হচ্ছে জীবন। জীবন বলতে আমরা চাই মোটামুটি সবাই একটু, আমার পার্সোনাল মানে ব্যক্তিগতভাবে বলতেছি, যারা বের হন যেভাবে বের হন, অন্তত ঘরের মানুষকে, ঘরের যে আছে যে থাকুক না কেন, সবার হাসি মুখটা দেখে বেরোন। কারণ ওই মুখটা যদি কালো থাকে, যে বিশেষ করে মা বাবা বা ধরেন আপনার কাছের কেউ যে হোক, এ হচ্ছে আমার এ আজকে মাত্র শুরু টেকনাফ তেতুলিয়া ক্রস কান্ট্রি। সামনে আল্লাহ কি রাখছি যায় না, সবাই দোয়া করবেন। দেখা হবে পথে পথে। আমরা এই তো আছে লাস্ট শেষ পর্যায়ে কথা একটাই, বাসা থেকে বেরোয়ার সময় বাসার সবার হাসি মুখ দেখে বেরোবেন, কালো মুখ দেখে বেরোবেন, ইনসিডেন্ট একটা না একটা করতে শিওর থাকেন। আমার অলরেডি শুরু মানে কালকে থেকে চলতেছে, আগামীতে কাল কি হয় যায় না।